Everyone, good morning. কেমন আছো বন্ধুরা সকলে? আশা করি অনেক ভালো আছো। আমি পিয়া, মন্ডল ফ্যামিলি ব্লগের পক্ষ থেকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে চলে এসেছি একটা অন্যরকম ভিডিও নিয়ে। আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি খাঁটি ঘিয়ের রেসিপি নিয়ে চলে এসেছি। প্রত্যেকটা বাড়িতেই তো ছোটো ছোটো বাচ্চারা থাকেই আর কি, আর ঘিটা প্রত্যেকটা বাড়িতেই দরকার। আমরা কি করি, বাজার থেকে নিয়ে আসি, মোটেও তো ঘিগুলো খাঁটি হয় না, বেশিরভাগই ভেজাল দেওয়া। তার জন্য চেষ্টা করি যে বাড়িতেই আর কি ঘি বানানো। তো আমি কিভাবে ঘি বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। প্লিজ পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না। চলো তাহলে ভিডিওটাকে শুরু করি।
প্রথমেই বলে দিই, এটা কিন্তু কাঁচা দুধ। তো দুটো থালাতে ঢেলে নিয়েছিলাম, চার ঘন্টা মতো রেস্টে রেখেছিলাম। তারপরে দেখো উপরে না একটা মানে হালকা মালাই পড়েছে, যেটা আর কি মাখন আর কি, সেটা আর কি পড়েছে। তো এটা এখন আমি কি করব, একটা দুধটাকে আর কি আলাদা করে নেবো আর মাখনটাকে আলাদা করে তুলে রাখবো। এটা আমি ওই পাঁচ দিন সাত দিন হয়ে যায় তারপরে কিন্তু ঘিটা বানাই। তো ফ্রিজে রেখে দিই, তাহলে খারাপ হয়ে যায় না। আর ফ্রিজে না রাখলে যদি পাঁচ সাত দিন হয়ে যায় না, তাহলে আমার একটা পোকা পোকা হয়ে যায়, তার জন্য ফ্রিজে রেখে দিই। আর তোমরা এটাও করতে পারো, এইভাবে কাঁচা দুধ থালায় ঢেলে ফ্রিজে ভরে রাখলে কিন্তু খুব সুন্দর মালাই পড়ে। কিন্তু আমার যেহেতু ফ্রিজে প্রচুর জিনিস ভরা আছে, তার জন্য আমি ভরতে পারি না। যাই হোক, আবার অনেকে কী করে, গরম মানে দুধ গরম করে উপরে যে সরটা হয় আর কি, সেই সর দিয়েও করে। যাই হোক, দেখো আমি কিন্তু আলাদা করে নিয়েছি। এই দেখো এইটুকু এইটুকু করে কিন্তু উপরে যে ইয়েটা মাখনটা পড়ে ওটা আলাদা করে বাটিতে আর কি রেখে দিতে হয়। দিয়ে সাত দিন আট দিন পর তারপরে করি। এই বাটির যেটা দেখছো এটা পাঁচ দিনকার, আর এটা এই দুদিন ধরে আর কি করেছি। তো যাই হোক, ওইভাবে বাটিতে আর কি আলাদা আলাদা করে রেখে দিই তুলে। তো যেহেতু এটা অনেক দিনই হয়ে গেল, তাই ভাবছি আজকে পুরোটারই আর কি ঘি বানিয়ে ফেলবো, কারণ সাত আট দিন হয়ে গেল, আর বেশি দিন জমাতে দিলে হবে না। তারপরে আর কি আবার নতুন করে করব। বেশি দিন আর কি আমি ফেলে রাখি না, ওই সাত দিন এক সপ্তাহ হয় তারপরেই বানিয়ে ফেলি। প্রথমে একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইটাকে ভালোভাবে গরম করে দিলাম। তারপরে দেখো এই যে আর কি দুধের উপর যে সরটা পড়ে ওটা যেটা তুলে তুলে রাখতাম আর কি, মানে মালাইটা, সেটা আর কি ভালোভাবে সব দিয়ে দিচ্ছি কড়াইয়ে। আর আগে থেকে বলে রাখি, যারা দুধের সর তুলে করে না, ওটাও খুব ভালো হয় ঘিটা, কিন্তু ওই দুধের সরটাকে অনেকক্ষণ ধরে ফাটাতে হয়। কিন্তু আর এইভাবে কেউ যদি ঘি করতে চাও তাহলে কিন্তু কোনো ফাটানোর কোনো দরকার হবে না, ভালোভাবে পুরো ওই মাখনটা ভালোভাবে দিয়ে দিতে হবে। তো আর গ্যাসটা না খুব বেশি স্পিড দিলে হবে না, একটুখানি যখন ফুটে যাবে তখন গ্যাসের স্পিডটা একদম কমিয়ে দিতে হবে, তাহলে আর কি খুব ভালো হয়। কারণ নাহলে তাড়াতাড়ি জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে, আর জ্বলে গেলেই চারিদিকটা আর কি পুড়ে যায়, আর ঘিটাও কীরকম একটু কড়া টাইপের হয়ে যায় আর কি, মানে কীরকম একটু পোড়া পোড়া স্মেল আসে। তার জন্য স্পিডটা আমি খাটিয়ে দিয়েছি। দেখেছো কত ফেনা হয়ে গেছে, চারিদিকে শুধু ফেনা হয়ে গেছে। এটা না ঘুটঘুট ঘুটঘুট করে অনেকক্ষণ ধরে আর কি হবে। তারপরে এই ফেনাটা যখন পুরোটা আর কি কমে অল্প হয়ে যাবে, তখনই দেখতেই পাবে যে উপরে তেল তেল টাইপের আর কি মানে আপনা আপনি আর কি ঘিটা আর কি হয়ে যাবে আর কি, তেল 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 ছাড়তে ছাড়তে পুরো ঘিটা হয়ে যাবে। তো বারবার নাড়াচাড়া করছি, না হলে নিচেতে লেগে যাওয়ার আর কি সম্ভাবনা থাকে। আর গ্যাসটাও আমি অনেকটা পরিমাণে কমিয়ে দিয়েছি, খুব একটা বেশি স্পিডে আমি করব না, ধীরে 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 হবে, মানে যত ধীরে ধীরে হবে তত আর কি ভালো হবে ঘিটা। দেখো কতটা পরিমাণ দেখেছো মরে গেছে। তো এইভাবে আর কি ভালোভাবে নাড়াচাড়া করতে হবে সব সময়, আর নাড়াচাড়া না করলেই কিন্তু চারি সাইডে লেগে যাবে। যারা ওই দোকান থেকে কিনে আনো ঘি, আমি বলবো যে দোকান থেকে তো কিনে আনতে পারো তোমরা, কিন্তু ঘরেও কিন্তু এইভাবে বানিয়ে ফেলতে পারো তোমরা ঘি। খুব তা মানে সহজ পদ্ধতি, কারণ প্রত্যেকটা বাড়িতেই তো দুধ আনাই হয়। তো দুধটাকে একটা দুটো থালায় ঢেলে এইভাবে উপরে মাখনটা তুলে পাঁচ সাত দিন পর একটু জাল দিয়ে দাও, বাস ঘি রেডি হয়ে যাবে। তো আর খেতেও খুব ভালো লাগে, আর এত সুন্দর স্মেল ওঠে, মানে তোমার দোকানে ঘিয়ের থেকে তো একশো পার্সেন্ট, মানে কী বলবো, এটা তো একদম খাঁটি ঘি, বুঝতেই পারছো যে কী রকম পরিমাণ স্মেল হতে পারে। তো চারি ঘরটা আমার শুধু স্মেলে ভর্তি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ চারিদিকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। তো গুটগুট গুটগুট করে হবে, বেশিক্ষণ আর কি আমি জাল দেবো না, কারণ বললামই তো বেশি পুড়ে গেলে আবার আমার হাজব্যান্ড খেতে চায় না। তো হালকা জাল দিলেই খায়, মানে বন্ধ করে দেবো। আর এটা না, এই যে নিচেতে যে কালো কালো যে খোয়াগুলো হয় আর কি, ওইগুলো কিন্তু আগে আমি খুব মুড়ি দিয়ে খেতাম, খুব ভালো লাগতো। কিন্তু এখানকার দুধে দেখছি এই খোয়াগুলো খুব একটা ভালো হয় না, বুঝতে পারি না এগুলো গরুর দুধ কি মহিষের দুধ, যাই দুধ হোক না কেন ঘিটা কিন্তু খুব ভালো হয় আর স্মেলও হয় খুব ভালো। দেখো কথা বলতে বলতে কিন্তু ঘি হয়ে গেছে। আর আমি দেখেছো খেপামো করে একটা ছোট্ট পাড়া বাটি নিয়েছি, দিয়ে আমার সর্বনাশ হয়ে গেল, আবার ডবল করে আমাকে জাল দিতে হয়েছিল ঘিটা। তোমাদের সাথে শেয়ার করার জন্য আর কি আমি ক্যামেরাটা সেট করে নিলাম, কিন্তু এই দেখো ঢালতে গিয়ে, কারণ অনেকটা পরিমাণে ঘি হয়েছিল, আমি বুঝতে পারিনি, আমি ভাবলাম যে এই বাটিতেই হয়তো হয়ে যাবে, কিন্তু এই ঢালতে গিয়ে পুরো আর কি ওই ছাঁকনিটাই আর কি ঘিয়ের মধ্যে পড়ে গিয়েছে, আর ওই খোয়াগুলো সব ঘিয়ে আবার মিশেল হয়ে গেছে। তার জন্য আবার কড়াইয়ে ঢেলে এটাকে আবার আমাকে জাল দিতে হলো। তাই বলবো যখন এই ঘিটাকে আর কি তোমরা ছাঁকতে ছাঁকবে তখন সাবধানে ছেঁকো, আর একটু বড় ছাঁকনি নিও, তাহলে আর কি তোমাদেরও সুবিধা হবে, নাহলে আবার দড়ি খাটতে হবে তোমাদেরকে। যাই হোক, আমার কাছে আরেকটা বড় ছাঁকনি ছিল, আর একটা বড় বাটিও নিলাম, যেহেতু ওই ছোটো বাটি তার করবো না বলে আবার যদি পড়ে যায়, তার জন্য দেখো আবার কিন্তু পুরো ঘিটাকে কড়াইয়ে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এটা না দেখেছি যদি তুমি হয়তো ছাঁকতে ছাঁকতে দশ মিনিট রেখে দিলে আবার কিন্তু ঘিটা ভালোভাবে জমে যাবে, তখন ওই যে খোয়াতে পুরো ঘিটাকে শুষে নেয়, তখন আর ঘিটা পাওয়া যায় না। তার জন্য আর কি আমি আবার জাল দিয়ে দিচ্ছি, ওই দু সেকেন্ড মতো আর কি একটু গরম করে নেবো, তারপর আবার ঢেলে দেবো, তাহলে পুরো ঘিটা ভালোভাবে পাওয়া যাবে। দেখেছো কতটা পরিমাণে ঘি হয়েছে আর কি। আর যে এতে ছাঁকতে হবে এই কারণেই, নাহলে প্রচুর পরিমাণে সেই গুঁড়ি গুঁড়ি মোয়া মতো থাকে আর কি, ওইগুলো আর কি ঘিয়ের সাথে একসাথে থাকলে তো মুখে পড়লে ভালো লাগবে না। দেখো এই দেখো যেগুলো মোয়া বলছি আমি, পুরো আর কি ভালোভাবে আর কি ছাঁকা হয়ে গেছে। বেশি চিপবো না, বেশি চিপলে আবার নিচেতে পড়ে যাবে ঘিয়ের সাথে, তার জন্য হালকা হালকা করে ছেঁকে ছেঁকে নিচ্ছি। আর দেখো অনেকটা পরিমাণে ঘি হয়েছে আজকে আমার। তো এই কড়াইটাও দেখেছো একটু চারিদিকে কিন্তু কোনো দিকে লাগেনি, একদম ঘিয়ের রঙটা দেখেই বুঝতে পারছো যে কতটা সুন্দর হয়েছে ঘিটা। আর এত সুন্দর স্মেল, মানে তোমরা তুলনা করতে পারবে না। যাই হোক, যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কেমন লাগলো আমার ঘি বানানোর পদ্ধতি সেটাও জানিও কমেন্ট করে। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।